আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এইটাই সেই কোপাই নদী। আমরা কিন্তু এখন মাঝ জঙ্গলের ভেতরে আছি। আচ্ছা, দোতারা বাজাবো, ট্রাই করছি। জীবনে সব কিছু ট্রাই করতে হবে, ঠিক আছে।
জলটা যারা ক্যামেরা করেছিল, যখন মাকে দেখতে পেয়েছিলাম, আমাদেরই সাধুদের মধ্যে একজন করেছিল, তার তার ঘরে যেয়ে মোবাইলটা জ্বলে গিয়েছিল।
দেখো এই হচ্ছে সোনাঝুরির হাট। ফাইনালি চলে এলাম আমরা বিশ্বভারতীর যে মেন যে বিশ্বভারতী ক্যাম্পাস, সেখানে দেখো এই হাটটা বসেছে, হাটের ভেতরটা পর্যন্ত যাই চলো। হ্যালো গাইজ, আমি ইনসান। ও তোমাদের Explorer Insan. টাইটেল, থাম্বনেল ও ইন্ট্রো দেখে বুঝে গেছো আজ তোমাদের নিয়ে কোথায় ঘুরতে বেরিয়ে পড়েছি। সবুজের জঙ্গল, লাল মাটির দেশ, বাউলের গান, কবিগুরুর দেশ ও বাঙালির আবেগ, bolpur Santiniketan. যাত্রা আমার শুরু হয়েছিল প্রতিবারের মতো বাগনান স্টেশন থেকে। লোকাল ট্রেন ধরে চলে আসি আমি হাওড়া স্টেশন। আমার টিকিট ছিল হাওড়া থেকে বিকাল চারটে পঁয়ত্রিশে zero three zero four seven Visvabharati first passenger স্পেশালে। ট্রেনে উঠে বললাম ও নিজের সিটেও বসে পড়লাম। এবারের ট্রিপেও সোলোই ছিলাম। সোলো ট্রিপে বন্ধু বানাতে আমি ভালোবাসি। এবারের ট্রিপে আহান আমাকে তার বন্ধু বানিয়ে নিল। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, ওর সাথে মজা করতে করতে পুরো টাইমটাই কেটে গেল, বুঝতেই পারলাম না। আর আমাদের ট্রেন ঠিকঠাক টাইমে এসে পৌঁছে গেল বোলপুর স্টেশনে। তো আজ কোনো আমি হোটেল নেবো না, আজ আমি যাব শাকিল ভাইয়ের বাড়ি। তো আমার জন্য স্টেশনের বাইরে শাকিল ভাই ওয়েট করছে। চলো তারপরে কী হলো তোমরাই দেখো। আমি কিন্তু ওর পেছনে আছি, ঠিক আছে? আমি তো পেছন দিক দিয়ে সারপ্রাইজ দেবো ভাবলাম, ঠিক আছে? তো ভাই চলো কালকে দেখা। হোটেল নয়, আজ যাচ্ছি শাকিল ভাইয়ের বাড়ি, ঠিক আছে? আর বোলপুর দেখো সন্ধ্যেবেলা কীরকম ভিড়, শান্তিনিকেতনের মেন গেট দেখো। তো ফাইনালি চলে এলাম, দেখতে পাচ্ছ শাকিল ভাইয়ের রুমে এসে গেছি। শাকিল ভাই কোথায় তুমি? দেখো শাকিল ভাই ছাদে চলে এসছে, আর এখানেই আজ দুরাত কাটানো হবে আর কি। এই অবস্থা, এখন টাইমও হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম আটটা পঞ্চাশ ফাইভ। তো এখন একটু ফ্রেশ ফ্রেশ হয়নি, একবারে কালকে সকালবেলা দেখা হচ্ছে তোমাদেরকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। যদি না ভালো থাকো, আমি ইনসান এসে গেছি তোমাদেরকে আবার ভালো করতে। আমি ভালো করতে মানে নতুন কোনো জায়গা ঘুরিয়ে দেখা। আজকের ডেট হচ্ছে বারোই সেপ্টেম্বর। তো এই মুহূর্তে আছি আমি শাকিল ভাইয়ের বাড়ি। তোমরা তো শুনলে দেখলে তো আমাকে শাকিল ভাই স্টেশন থেকে পিক আপ করে বাড়িতে এনেছিল। চলো ভিডিওটা কন্টিনিউ করি, আর গিয়ে তোমাদের সাথে রাস্তায় গিয়ে কথা হচ্ছে। চলো।
গাইস, শান্তিনিকেতন বোলপুরের প্রথম স্পট আমরা ভিজিট করছি, তো সকালের দিকেই ভিজিট করে নিচ্ছি। এটা আমখোয়ের জঙ্গলটা আমি আগে করে নিচ্ছি, কারণ এটা একটা অফসাইট। এই জঙ্গলটা তোমরা ভিজিট করতে পারো। দেখো এখানে দুটো চারটে আদিবাসী গ্রামও আছে, মাঝ জঙ্গলের ভেতরে আছি। এই জায়গাটাতেও তোমরা কিন্তু শান্তিনিকেতন বোলপুর এলে অবশ্যই ভিজিট করো, জায়গাটা কিন্তু অসাধারণ। এটা শাকিল ভাই বললো আমাকে এটা আগে করে নিতে, কারণ আমরা দুবরাজপুরের দিকে যাব, অনেক ডিস্টেন্স, অনেক রাস্তা, ঠিক আছে? তো আমাদের হাতে টাইম শর্ট আছে, সেই কারণে আগে এটা করে নিচ্ছি। এটা যাওয়ার পথে পড়ছে জায়গালে। তো দেখো আদিবাসী মহিলারা দেখো ছাগল চড়াচ্ছে। এখানে কিন্তু আদিবাসী বাড়িও আছে কিছু কিছু। দেখো আমকই জঙ্গলটার ভেতরে কিছু কিছু দেখো আদিবাসী বাড়িও আছে, এই দিকে দেখতে পাচ্ছি। এ পাশটায় ঘন জঙ্গল, এ পাশটায় বাড়ি। গাইস আমরা ফাইনালি চলে এলাম।
বন্ধ আছে নাকি? টিকিট আছে নাকি? কত করে টিকিট এখানে? দশ টাকা
কি কি আছে এর ভেতরে? এর ভেতরে কি কি আছে?
ফসিল ফসিল
কি ফসিল? আচ্ছা আচ্ছা,
জীবাশ্ম।
হ্যাঁ,
ভিডিও ভেতরে।
তো কি করবো, ঢুকবে না ঢুকবে না?
মানে ছবি তুলবে কিন্তু ভিডিও ক্যামেরা হবে না।
হুম, ঠিক আছে, ছবি তুলে নেবো। পাঁচ টাকা লাগবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, পার্কে হ্যাঁ
কোথায় লাগবে?
এইখানে লাগিয়ে দাও, এইদিকে।
আচ্ছা, এখানে পার্কিংয়ের জন্য পয়সা লাগে, তাই তো? তো গাইস
পাঁচ টাকা আর টেস্কি এলে দশ টাকা বড় গাড়ি।
শুনে নিয়েছো, মাসি বললো, তোমরা শুনে নিয়েছো, আমি কিন্তু এখনও কিছু বলিনি। তো গাইস এখন টাইম হচ্ছে দশটা দুই, আর ফাইনালি চলে এলাম আমরা আমখই ফসিলস, যেটা ফসিলস পার্ক, জীবাশ্ম পার্ক।
পার্ক, জীবাশ্ম পার্ক।
তো ওরা শুনে নিলে এখানে কিন্তু গাড়ি রাখলে পাঁচ টাকা করে দিতে হবে, আর ট্যাক্সি বা বড় গাড়ি এলে মাসি বলছে বড় গাড়ি এলে দশ টাকা দিতে হবে।
দশ টাকা, দশ টাকা।
আর ভেতরে কিন্তু জীবাশ্ম পার্কের ভেতরে কিন্তু কোনো রকম ভিডিও এলাউ নেই, তো কোনো রকম ভিডিও এলাউ নেই, আর টিকিট কাটতে হবে আমাদেরকে। তো টিকিট মূল্য কত আছে মাসি?
দশ দশ।
টিকিট মূল্য দশ টাকা। আর এইটা কী আছে মাসি? এইটা আচ্ছা, যেতে পারি?
এটা আদিবাসী ঘর।
অনেক আদিবাসী বাড়ি দেখলাম, তো চলো এখানে একটা আদিবাসী দাদা আমাকে বললো ওনাদের বাড়িতে নিয়ে যাচ্ছে, তো চলো একটু তোমাদেরকে ভেতরে কেমন সেটা দেখাই। ও দেখো এই হচ্ছে আমকই জঙ্গলের ভেতরে দাদাদের বাড়ি। দাদা আপনার নামটা বলুন।
স্কুল মুর্মু মুর্মু।
সুকুল মুর্মু। আচ্ছা, আপনারা কি কাজ করেন এই জঙ্গলের ভেতরে?
ওই আরও মরিচ কাটি কোনো কোনো সময় আমাদের কাছে জমি আছে ওইগুলাই। হ্যাঁ, তাছাড়া আমাদের কাজ কোনো নেই, আমরা একদম নিজ মানে বলতে ইয়ে মুড়ি কেটে খাই আমরা।
হ্যাঁ, আচ্ছা, দেখার কিন্তু বহুদিনের শখ ছিল এলো, তো এটা একটা বের করে দেখো, এইভাবে কিন্তু বাজানো যায়। ও গিটারও আছে তাই তো? এটাকে কি বলা হয়?
বেহালা
বেহালা বলে। সো গিটার নয় গাইস, বেহালা বলে। তো সঙ্গীতের ব্যাপারে আমার নলেজ কম।
একতারা নাকি বলে না এগুলোকে?
আলাদা।
আচ্ছা একটু দাদা গাইবে, আমি ঢোল বাজাবো।
কয় গুরেন চিলা দো কোনো ডুঙ্গি না রে বেলো টান্ডি রে বেলো তালা টান্ডি তালা ময়দান রে জয় রে বেলো টান্ডি রে বেলো তালা টান্ডি তালা ময়দান রে।
হ্যাঁ,
বাজা বাজা বাজা। হ্যাঁ রে বেলো টান্ডি রে বেলো তালা ময়দান তালা টান্ডি হয়ে যাবে।
অন্যরকম এক্সপিরিয়েন্স। এই রকমগুলো দেখেছি কিন্তু বারবার মানে বাজিয়ে ট্রাই করে দেখা হয়নি। তো কাকা গান করলো দেখলে, আর কতদিনের সব?
অত মোটামুটি সাত বছর অব্দি অব্দি পাল্টাইতে হয়ে গেল।
আচ্ছা, আপনার নিজেরাই করে নিল?
হ্যাঁ, আমাদের হাতে।
তোমাদের কি ব্যান্ড ট্যান্ড আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের গান বলতে আমরা বেদেশি তো।
কোথায় এই করো ব্যান্ড?
আচ্ছা কাকা, আমাকে একটু এটা দোতারা বাজানোটা একটু শিখিয়ে দাও না, আমি একটু দোতারাটা বাজানো শিখবো। দাঁড়াও, এটা রেখে দিই।
তাড়াতাড়ি
হুম, আচ্ছা, দোতারা বাজাবো, ট্রাই করছি। জীবনে সব কিছু ট্রাই করতে হবে, ঠিক আছে? আমি তো বাজাতে হচ্ছে না ভাই, কি কাকাদের মতো আমি বাজাতে পারছি না। হ্যাঁ, বোলপুর এলে তোমরা অবশ্যই আমকো এই গ্রামের ভেতরে যে কোনো একটা আদিবাসী বাড়ির ভেতরে ঢুকে এগুলো ট্রাই করো, একটু ইউনিক কিছু করতে হবে না?
দেখো সুর দেখো।
হ্যাঁ,
কয়েক রুরেন চিলা দো কোনো ঢঙ্গি না ছেড়ে বেলো টান্ডি ছেড়ে বেলো
এটা তোমাদের আদিবাসী ভাষার গান তো?
এটা
তালা ময়দান তালা টান্ডি রে তাই বেলো টান্ডি রে ছেড়ে বেলো তালা টান্ডি তালা ময়দান রে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের লোকাল আদিবাসী ল্যাঙ্গুয়েজ এটা? আচ্ছা, লোকাল আদিবাসী ল্যাঙ্গুয়েজ এটা।
এইটা আমাদের দুর্গাপুজোতে নাচন হয় এগুলো।
আচ্ছা, এই দুর্গাপুজো আজকে তো নবমী আপনাদের?
না না, আজকে দশমী।
আচ্ছা, আজ পর্যন্ত হবে।
না, আজ হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল চলো এখানে শেষ করি। আর ওই পার্কের ভেতরে দশ টাকা টিকিট মূল্য, আর পার্কের ভেতরে ভিডিও করা বারণ সাকিল ভাই, তাই তো? তো চলো আপাতত আমরা পার্কের ভেতরে যাই, গিয়ে দেখা হচ্ছে। কিছু ছবি দিচ্ছি সেগুলো। আর গান তো তোমরা শুনলে, কাকার বাড়িতে গেছিলাম। আর এখান থেকে আমরা কিন্তু এখন ডাইরেক্ট দুবরাজপুরের দিকে যাচ্ছি মা বাগনে পাহাড়ে শ্যুটটা করতে। আর একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আর আমরা তিনজনেই আছি একই ফ্রেমে, কিন্তু তিনজনেই। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি দুবরাজপুরের দিকে। আচ্ছা ঠিক আছে, তো কাকা চলো আমরা এখন বেরিয়ে যাই। দুবরাজপুর থেকে ফিরে এসে তোমাদের সাথে শান্তিনিকেতনের ব্লগে এখন যেটা শ্যুট করতে যাচ্ছি পরে শনিবার দেখতে হবে। চলো tata bye.
Two thousand years later.
Sonajhuri Khowai হাট।
সোনাঝুরির খোয়া।
তো গাইজ এখন টাইম হচ্ছে তিনটে সাত, চলে এসেছি খোয়াইয়ের হাট, সোনাঝুরির হাট যেটা বলবে সেটাই। তো ওপাশটাতে দোকানপাতি একটু কম বসেছে আজকে। শাকিল ভাই কী গো, আজকে তো দোকানপাতি নেই, কী হবে?
কি না, আজকে তো বন্ধ না, মানে দশমীর জন্য।
তো দশমীর জন্য বন্ধ আছে। আর কালকে সকালবেলা কিন্তু দেখাবো তোমাদেরকে, আজকে যতটা পারি দেখাচ্ছি। আর সামনের দিকে হ্যাঁ হ্যাঁ চলো শকুন্তলা ভিলেজ রিসোর্ট এইটাতে দেখি লাঞ্চটা সারি, খিদে পাচ্ছে আমাদের খুব জোর, চলো দেখি।
চলো লাঞ্চটা সারিয়ে এখানে শকুন্তলাতে। হ্যাঁ খেতে দুশো মুরগির মাংস দু পিস একশো কুড়ি।
এটাই এখানকার মেনু, দেখে নাও। বলছে দুর্গা পুজো স্পেশাল কিছু চলছে। তো গাইজ একটু ফ্রেশ ফ্রেশ হয়ে গেলাম। আর আমরা দশমী স্পেশাল থালি যেটা দেখলে বাইরে বোর্ডে, ওটা দশমী স্পেশাল থালিটা অর্ডার করেছি। আর শাকিল ভাই আর আমি এখন রান্নাঘরের কাছে আমরা বসেছি। আর এই হচ্ছে বাইরে এন্ট্রিয়ার, প্রচুর লোক এসছে। তো গাইজ এসে গেছে খাবার, দেখতে পাচ্ছ আমাদের কী কী আছে দেখাই তোমাদেরকে একবার। ভাত আছে, ডাল আছে, আর একটা পোস্ত থাকে। বীরভূমেতেও দেখে আছে, এটা ভেবেছিলাম যে বাঁকুড়াতে থাকে আর পুরুলিয়াতে থাকে আলু পোস্ত, বীরভূমেও আসে, ঠিক আছে।
কি
আর এটা কি আছে?
কোনটা? ওটা পনিরের
আচ্ছা পনিরের কি একটা আছে, এখানে স্যালাড আছে, শাক ভাজা, চাটনি, আর এটা হচ্ছে পায়েস, আর এটা পাঁপড়। তো আর ঘিটা দিয়ে গেল। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর আমাদের চিকেনও আছে, ধনিয়া পাতার চিকেন।
ধনে পাতা চিকেন
তো চলো, আর তিনটে পঁয়ত্রিশও টাইম হয়ে গেছে, চলো খাওয়া দাওয়াটা করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জিনিস। চলো ফ্রেশ হয়, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। এখন টাইম হচ্ছে চারটে তিন, আর সোনাঝুরির হাটে তো আছি তোমাদেরকে বললাম। তো খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এখন আমরা যাবো এখানে। না আজকে হাটটা কম আছে, আর আমি আজকে যেহেতু স্টে করবো শাকিল ভাইয়ের বাড়িতে, তো কালকে আমি সকালবেলা এখানে প্রচুর হাট বসবে আরও পুরোটাই, তো তোমাদেরকে কালকে দেখাবো। আর এখন আমরা যাবো কঙ্কালীতলা মন্দির, যেটা খুব ফেমাস বোলপুরের মধ্যে, ওটা ঘুরে দেখতেই হবে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। পুরো হাট বসেছে, আর এপাশে প্রচুর লোকও এসছে, কিন্তু আজকে শাকিল ভাই আরও বেশি হাট বসে তো নাকি?
প্রচুর বসে তো, ওই জন্য আজকে বন্ধ, আজকে দশমী না।
হ্যাঁ আজকে দশমীর জন্য বন্ধ আছে। আর চলো এখন আমরা কঙ্কালীতলা যাই, ওখানেও একটু হাট মতো আছে, ওটাই দেখো। বোলপুরের ভিডিওটা কালকে সকালে শেষ করব। তো আমরা গাড়িতে বসে গেছি, আর তোমাদেরকে বলি এই যে এই যে জায়গাটা পুরোটাই হাট বসে, যার জন্য আমি স্পেশাল করে কালকে বানাবো ব্লগটা। তো কমপ্লিট আজকে বিকেলেই কমপ্লিট করে নেবো ভেবেছিলাম, কিন্তু সম্ভব হয়নি, তোমাদেরকে তো বললাম আগেই। দেখো পুরো ফাঁকা হয়ে আছে, এই জায়গাটাতে প্রচুর হাট বসে, তো কালকে দেখা হবে। আর চলো এখন একবারে কঙ্কালীতলা মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ এখন টাইম হচ্ছে চারটে একুশ, আর ফাইনালি চলে এলাম কঙ্কালীতলা।
চলো তো ভেতরে আর যাচ্ছি নি, কারণ অনেকগুলো স্পট ভিজিট করতে হবে। আর দেখো এখানে কিন্তু সোনাঝুরির হাটের মতো কিছু হাট এখানে কিন্তু বসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রতি শনিবার আর রবিবার দোকান বসে, আজকে মানে বিজয়ের জন্যে এখানে দোকান বসেনি। এই মেন মন্দিরের পেছনেও কিন্তু একটা মন্দির আছে, আর এখানে যে যার মতো মানত করে বাঁধতে পারো তোমরা।
শেষ পিঠ মানে একান্ন খুন্ডি করে বাবা শিব কাঁধে করে লিয়ে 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 যেছে, কেটে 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 একান্ন পিঠের আর সামান্য ছিল ওই কাকটা, মায়ের কোমরটা ছিল। এই মেয়েরা যে জল আনে এই কোমরটা, এই এইখানে একটা গর্তর মতন ছিল। হ্যাঁ, এইখানটা একটা গর্ত ছিল। তা এখানে কাশীধাম থেকে একটা সুড়ঙ্গ আছে, কাশীধাম, ওখান থেকে একটা সুড়ঙ্গ আছে এখানে। তা এখানে জল বেরিত, এখানে মায়ের চাঞ্জলি ধরো একদম ওখান থেকে কাশীধাম থেকে এখানে কিন্তু জলটা বেরিত। জল কোনোদিন মরতো না, জল সবসময় সনসন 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 করে আওয়াজ হতো, জল বেরিয়ে যেত। এখন ওইটা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে ওখানে মাকে চালি করে মাকে ওখানে প্রতিষ্ঠান করে ওখানে বসিয়েছে। কিন্তু আসল মা হচ্ছে জলটা, জলের মধ্যেই মায়ের কাকটা পড়ে আছে। পারে কিন্তু কিছু নয়, পারে কিন্তু ফটো দেখে একটা পুজো হয়। হ্যাঁ, মাকে শান্তি দেয়, মাকে শান্তি করে। ওখানে কোনো জিনিস ফিনিস দিলে যাক ঠাকুরমশাইরা পায়, আর জলের মধ্যে দিলে তো কেউ পাবে না, তার জন্যে পারে ওই পুজোটা হয়। কিন্তু আসল মেন হচ্ছে আমাদের এই কুণ্ডুটা, কুণ্ডুর জলটা কোনো দিন মরে না। এখানে পাইপ সিস্টেম করে দিয়েছে তারা, ওই সুড়ঙ্গ বন্ধ করে দিয়ে মাকে প্রতিষ্ঠান করে ওখানে ফটো করে আছে। এখানে মায়ের কোনো কায়া নাই, কোনো দেহ নাই, ফটো নাই, কোনো কিচ্ছু নাই। এখানে শুধু কোমরটা পড়ে আছে। তা ওইটা এখন শিলার মূর্তি আছে। আমাদের এই যখন জল মেরে যখন বাঁধিয়েছিল দুটো মেশিন ফেলে, তখন আমরা দেখেছিলাম অনেক পুলিশ টুলিশ সব এখানে জড়ো হয়েছিল। এবং যারা ক্যামেরা করেছিল করেছিল কেউ কেউ করেছিল, আমাদেরই সাধুদের মধ্যে একজন করেছিল, তা তার ঘরে যে মোবাইলটা জ্বলে গিয়েছিল। তা ও বিশ্বাস করে, আমরাও বিশ্বাস করি। তো এখানে এরকম ঘটনা, এইখানটায় এই মহাপীঠ হচ্ছে কঙ্কালীতলা শেষ পীঠ। এই এই কুণ্ডুর জলটা হচ্ছে মেন, এই কুণ্ডুর জলে থেকেই সব কিছুই হবে।
চলো আমি রয়ে যাবো, চাপ নেই। তো গাইস আমাদের দেখা হয়ে গেল, তোমাদেরকে তো দেখালাম, ঈদ মাজারে রাখবো, ছেড়ে দেবো না। তো গাইস টাইম এখন হচ্ছে পাঁচটা এগারো, আর আমরা ফাইনালি চলে এসেছি শাকিল ভাইদের যে এরিয়াটা, এরিয়াতে এসে গেছি। তো তো ভিডিওটা এখানেই শেষ করছি নি, আর যেগুলো ইম্পর্টেন্ট মনে হবে সেগুলোই আমি ভিডিওতে রাখবো, নাহলে কালকে সকালে দেখা হচ্ছে বা চল। তো এখন টাইম হচ্ছে পুরো দশ, আর আজকে আমার বোলপুর ট্যুরের তৃতীয় দিন। তৃতীয় দিনে আমি শাকিল ভাইয়ের বাড়িতেই আছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে দুটো স্পট আর ভিজিট করবো আমরা, দুটো থেকে তিনটে। সেই স্পটগুলো দেখতে দেখতে আমরা স্টেশনে চলে যাবো। আমার একটা সময় Shantiniketan express ধরে এখান থেকে বেরিয়ে যাবো হাওড়ার বা বাড়ির পথে। তো কিছু করার নেই। আর এটাই হচ্ছে শাকিল ভাইয়ের বাড়ি, দেখো এখানেই দুদিন ছিলাম, এখানেই দুদিন ছিলাম। হুম, আর শাকিল ভাইয়ের বাসাতে তোমাদেরকে একবার মিট করে দিই আঙ্কেলের সাথে। চলো আঙ্কেল ভালো আছেন তো? আপনার এখানে?
হ্যাঁ ভালো, তুমি কেমন? তুমি সব ভালো? তোমার বাড়ি সব ভালো?
হ্যাঁ আঙ্কেল ভালো আছি। আর আপনার এখানে তো দুদিন থাকলাম, ঠিক আছে, ভালো লাগলো, ঠিক আছে।
ঠিক আছে। আমার ছেলের বন্ধু যখন তখন তো এখানে আসার তোমার অধিকার আছে একটা।
একদম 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 আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল একদম।
আসবে মাঝে মাঝে, মন খারাপ করলে চলে আসবে।
দেখেছো আঙ্কেল কত ভালো। তো দুদিন ছিলাম, কোনো মানে আঙ্কেল টোটালি গাইড করেছে আমাদেরকে, এই শাকিলকে খেয়েছিস এইসবগুলো সব, ঠিক আছে। তো আঙ্কেল ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগলো খুব।
হুম, তো টাটা।
ঠিক আছে, আসবে।
হুম,
বাড়ির বাবা মাকে বলবে আসার জন্যে।
একদম আঙ্কেল, একদম একদম ঠিক আছে।
ভালো থেকো তোমরা। ঠিক আছে।
চলো গাইস বেরিয়ে যাই, স্যার রেডি দেখতে পাচ্ছ, আর আমাদের পঙ্কিরাজও রেডি, আমরা এখন বেরিয়ে যাবো। চলো শাকিল ভাই চলো।
লালমাটির কর্মতীর্থ হাট। আর এটার টাইম টেবিল দেখো, প্রত্যেকটা জিনিসই দেওয়া আছে, তোমরা এখানে পড়ে নাও, সব কিছুটাই আছে। আর এই হচ্ছে হাটটা, মেন হাট, এখানে আমরা ঢুকবো।
এটা মেন হাট নয়, এটা কর্মতীর্থ, এটা ছোটো হাট, এটা ওটা পরিবর্তে এটা বসেছে।
আচ্ছা,
এখন দুর্গাপুজো চলছে বলে ওই মাঠটাতে, ওই জন্য আজকে পর্যন্ত বন্ধ থাকবে, কাল থেকে আবার ওটাই মেন মেন হাটটা আবার চালু হবে।
হ্যাঁ, মেন হাটটা আবার চালু হয়ে যাবে, তাই তো?
মেন হাটটা কাল থেকে আবার চালু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর সামনে আর একটা আছে পলাশবনি গ্রাম বলে, যেটা অনেক অনেক ইয়ে শুটিং হয়, পলাশবনি গ্রাম, ওই ওই হাটটা পেরিয়ে, মানে মেন হাটটা পরেরটাই।
হুম হুম, ওখানে
হ্যাঁ হ্যাঁ,
পরেরটাই, তাই তো? তো আমরা যাবো ওখানে গিয়ে দেখাবো।
সোনাঝুরি হাটও বলে এটাকে, খোয়াই হাটও বলে।
হ্যাঁ, খয়ের হাটটাও বললাম, হুম হুম, দেখতে পাচ্ছ তো চারদিক দিয়ে সব। তো আমরা এটা বাইকে করে করে গিয়ে গিয়েই যতটা পারতেছি দেখাচ্ছি, চলো তোমরা একটু দেখে নাও। চলো, এই হচ্ছে হাটটা, দেখো বসেছে এখানে সব, দুই দিকে লাইন করেই হাটটা বসেছে। হাটের ভেতরটা পর্যন্ত যাই চলো। এ পাশটাতেও প্রচুর দোকান আছে, তো মানুষ প্রচুর মানুষ কেনাকাটা করছে। আর আমরা ভেতর দিকে পুরো হাটটা একবার ঘুরে এসে তারপরে কোনো একটা দোকানে দাঁড়াবো। চলো, এটা কিন্তু এখানে কিন্তু বেশিরভাগ মহিলা দোকানদার আছে দেখতে পাচ্ছি। এই হাটটা এখানেই শেষ, তাই তো? আচ্ছা, এই হাটটা এখানেই শেষ। আর আমরা বেশিক্ষণ দাঁড়াবো না, তোমাদেরকে রানিং অবস্থাতেই মানে রানিং অবস্থাতেই দেখাচ্ছি। আর এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর তোমরা ভাবতে চাও হয়তো আমরা হেলমেট পরিনি কেন, আমরা কাল কিন্তু হেলমেট পরেছিলাম, আজকে সামনাসামনি যাচ্ছি, সেখানে শাকিল ভাই মানে হেলমেট নেয়নি, ঠিক আছে, তোমরা মাফ করে দিও। আর এই চারদিকটা হাটটা দেখি দেখি তোমাদেরকে বেরিয়ে যাচ্ছি, আর এখানে দাঁড়াচ্ছি না আমরা, ঠিক আছে। লালমাটির হাট করার পরে না আমি শুধু ভুলেই যাচ্ছি এটা সোনাঝুরির হাট, বিখ্যাত শান্তিনিকেতনের বিখ্যাত হাট। তো চলো, টাটা, বাই বাই। তো গাইজ এখন টাইম হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, আর আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রকৃতি ভবন, প্রকৃতি ভবন নেচার আর্ট মিউজিয়াম। আর চলো, তো আমি কিন্তু আর ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাবো না, আর তোমাদেরকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই ওপেনিং টাইমটা কী আছে। নটা থেকে পাঁচটা কিন্তু খোলা থাকে প্রতিদিন, সকাল নটা থেকে পাঁচটা এভরিডে খোলা থাকে। তো চলো এখানে টিকিট মূল্যটা শুধু তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমি ভেতর এই দেখো টিকিট মূল্যটা দেখিয়ে দিই। আচ্ছা, কত?
টোটো করে টোয়েন্টি আর এমনি টিকিট থার্টি।
আচ্ছা ম্যাডাম বলে দিলেন, শুনলে তোমরা। আর এখানে আমি আর যাচ্ছি না, তোমরা এখান থেকে একটু দেখে নাও, ঠিক আছে? কারণ আমার হাতে টাইম কম আছে, সব সময় জানো তো টাইম একবারে মেপে মেপেই চলি, এই হচ্ছে ইস্যু। চলো প্রকৃতি ভবন দেখা হয়ে গেলো, নেচার আর্ট। তো চলো আমরা এখন যাবো, তোমাদেরকে বললাম কোপাই নদী যাচ্ছি। রাস্তায় যেতে যেতে স্পটগুলো পড়ছে গাইজ, কিছু করার নেই, তোমাদেরকে চলো দেখিয়ে দিচ্ছি। তোমরা এলো ভিজিট করতে পারো, কিন্তু এলো সব মানে ন্যাচারাল জিনিস, ঠিক আছে। চলো এখন যাই কোপাই নদী। কোপাই নদী যেতে যেতে আবার যদি কিছু পড়ে সেটা দেখাচ্ছি, নাহলে ডাইরেক্ট কোপাই নদীতে গিয়ে তোমাদের সাথে। তো গাইস এখন টাইম হচ্ছে দশটা একান্ন। আমি তোমাদেরকে বললাম যে তো তোমাদেরকে বললাম যে কোপাই নদী যাবো। কোপাই নদীর আগে হাটটাও সোসাট আজকেও বসেনি, আর ওই মেন ওই দিকটাতে হাটটা বসে, ওই দিকটাতে আমরা যাব, কিন্তু এই দিকে কিছুটা অল্প স্বল্প হাট আছে, সেটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। চলো, এখানে অল্প স্বল্প কিছু হাট বসেছে আর কি। দেখো এই হচ্ছে সোনাঝুরির হাটটা, মানে তোমরা এই হাটটা যেটা দেখালাম এটা কিন্তু বারো মাসই বসে। আর একটু আগে যে হাটটা দেখালাম সেই হাট এখানেই ওই হাটগুলো বসে, কারণ দুর্গাপূজার জন্য না এখানে আজকে বসেনি। আই সৌভিক, দেখো আমার পাড়ার ছেলে এখানে ঘুরতে চলে এসছে। কাছে এসেছিস?
আমি গাড়ি নিয়ে এসেছি।
আমাদের এলাকার একটা ভাই সৌভিক, আর সৌভিক কাকা বাকা সবাই এসছে ঘুরতে এসছে, আবার দেখা হয়ে গেছে এখানে। দেখি না সৌভিক ডাকছে, আমি বলি কে ডাকলো রে ভাই? মানে তোমরা তো এখানে এলে কিভাবে ঘুরে দেখবে সেটা চলো একটু জানি। একটা দাদাকে পেয়েছি, দাদার কাছে একটু জেনে নিই চলো।
আপনার প্রথমে নিয়ে যাবো কঙ্কালীতলা। কঙ্কালীতলা আছে, কোপাই নদী আছে, sonajhuri haat আছে, সৃজনী বিশ্বভারতী ক্যাম্পাসটা আছে, সৃজনী শিল্পগ্রাম আছে, সুরুল রাজবাড়ি আছে, প্রকৃতি ভবন আছে, আমার কুটি আছে,
হুম,
সব বলে দিলে বোলপুরে যা যা আছে।
যা যা আছে সব, রায়পুর রাজবাড়ি,
তো এলো সাইড, আচ্ছা এলো কোপাই নদী দেখাবে না?
কোপাই নদী, হ্যাঁ
হ্যাঁ ওটা ভুলে যাচ্ছ, আমাদের ছোট নদী। তো তো বলো যে এখানে এলে কত খরচা হবে?
হ্যাঁ ঠিক আছে।
এলো স্টেশন
এখানে স্টেশন থেকে আপনার আমরা নিয়ে এলে আমরা ষোলোশো পঞ্চাশ টাকা প্যাকেজ নিই,
হুম প্যাকেজ মানে টোটো ভর্তি,
পুরো ইয়েটা যে যে লোকেশনগুলো বললো,
টোটো ভর্তি, হ্যাঁ, আর all side scene,
all side scene, টোটো টোটো পুরো প্যাক থাকবে তো?
মানে যতগুলো তোমাকে লোকেশন বললো।
টোটো ফুল প্যাক, all side scene.
আচ্ছা তো আচ্ছা সাইট সিন তাই তো?
Hmm, eight one one six five zero five zero zero eight.
ঠিক আছে, তোমার নাম্বারটা বলে দাও। বললো এইভাবেও ঘুরে দেখতে পারো, কারণ আমাকে তো শাকিল ভাই লোকাল ছেলে সেই মতোই করে ঘুরিয়ে দেখিয়েছে, এখানে কোনো এক্সট্রা চার্জ লাগেনি ঘুরতে, শাকিল ভাই ঘুরিয়েছে তো সেই কারণে। আর তোমরা কিভাবে ঘুরবে সেইটা সেটা কিন্তু দাদা বলে দিল, তোমরা শুনলে তো ওইভাবেই তোমরা কিন্তু ঘুরতে পারো। আর তো গাইজ এই জায়গাটাতেই কিন্তু মেন হাটটা বসে, আর আজকে তো হাট বন্ধ দেখতে পাচ্ছ, কিছু করার নেই, হাটটা এই জায়গাটাতেই বসে শাকিল ভাই, তাই তো? তো এখান থেকে আমাদেরকে বেরিয়ে যেতে হচ্ছে কিছু, চলো কী করা যাবে। এইটা মেন হাটের যে জায়গাটা, এটা এই হাটটাই কিন্তু আগে গিয়ে বসছে আর দুর্গাপুজোর জন্য, তোমাদেরকে বললাম আবার। খাইবার হাট তো গাইজ এখন টাইম হচ্ছে এগারোটা সতেরো, আর আমি চললাম, দেখতে পাচ্ছ I love Kopai, Kopai Kopai view পয়েন্টে চলে এলাম। কোপাই ভিউ পয়েন্ট শান্তিনিকেতন এসেছি রবীন্দ্রনাথের দেশে। তো সেই তো ছোটোবেলার সহজ পাঠের একটা লাই একটা কবিতার কথা মনে পড়ে যায়। তো আমি হয়তো অতটা ভালো কবিতা বলে শোনাতে পারিনি, ঠিক আছে। তো আমাদের ছোটো নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, সেই কোপাই নদী। দেখো এটাই সেই কোপাই নদী। রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর এই এই নদীকেই উদ্দেশ্য করে ওই ছোটোবেলার যে পড়েছি আমরা সহজ পাঠের, আমাদের ছোটো নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এইটাই সেই কোপাই নদী। তো এই দেখা হয়ে গেলো, এটাই কোপাই ভিউ পয়েন্ট। আর এখানে একটা রিসোর্টও আছে, তো এখানে এসে তোমরা স্টে করতে পারো। আর হচ্ছে এই যে নদীটা গেছে সামনে থেকে, সামনে থেকে গিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজের কাছে একটা হাট বসছে, ওখানে গিয়ে তুমি কিছুটা দেখাই। হয়তো তোমাদেরকে ভালো করে কবিতা বলে শোনাতে পারলাম না, আর কবিতা আমি কবিতা ভালো বলতে পারিনি গাইজ, আর মানে ভালো ভাষ্যকারও নই, তো যেটা পারি সেটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করি। তো দেখো, তো চলো এই হয়ে গেল দেখা আমাদের কোপাই নদী। এটার জন্যই তো অনেকক্ষণ ধরে ছটপট ছটপট করছিলাম এই কোপাই নদীকে দেখবো বলে। টোটোর সাথে কন্ট্যাক্ট করবে কোপাই নদী, তোমরা বলবে কিন্তু কোপাই যে নদীর যে ভিউ পয়েন্ট আছে সেখানে নিয়ে যেতে, নাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি জায়গাটা, ওই জায়গা পর্যন্ত আনবে, তো তোমরা কিন্তু ছাড়বে না টোটোওয়ালাকে। এই জায়গাটা মেন জায়গা, ঠিক আছে। এই দেখো এখানে লেখা আছে I love Kopai. তো এই জায়গাটাতে এটাই হচ্ছে মেন কোপাইয়ের ভিউ পয়েন্ট। তোমরা কিন্তু এখানে এখান পর্যন্তই ভিজিট করবে, কারণ তো যেখান পর্যন্ত টোটোওয়ালা আনে, সাকিল ভাই বলছে, তো চলো সেই জায়গাটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো ও ওই পর্যন্তই কিন্তু ওনারা আনে। হুম, তো তোমরা বলবে I love যে কোপাই আছে, ওই এই এই পর্যন্ত টোটো নিয়ে আসে তোমাদের। দেখো এখানেই সব টোটোগুলো দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজ পর্যন্তই তোমাদেরকে নিয়ে আসবে। এটা কিন্তু মানে কোপাই নদীর উপরে ব্রিজ। দেখো ছেলেরা সব স্নান করছে, আর এটাই হচ্ছে সেই কোপাই নদী, এখান থেকে সেই জল বেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে পর্যন্ত আনবে তোমাদেরকে, কিন্তু তোমাদেরকে আবার বলে দিলাম এই পর্যন্তই আনবে। তো সেই তোমাদেরকে মাথায় রাখতে হবে যে ভিউ পয়েন্ট কিন্তু ভেতরে, ঠিক আছে। আর এখানেও কিন্তু দেখো প্রচুর হাটপাট আছে। তো এখানে দেখো কিছুটা বাজার আবার বসেছে এখানটাতে, দেখো তোমরা, মানে ওইখানে হাট বসেনি বলে না সব বাজারটা ছড়িয়ে ছিটিয়ে বসছে, কিছুটা এখানে কিছুটা ওখানে, এইরকমভাবেই বসছে। এখান থেকে আর দাঁড়াচ্ছি নি, বেরিয়ে যাই, চলো বিশ্বভারতী যাচ্ছি এখন। চলো চলে এলাম আমরা বিশ্বভারতীর যে মেন যে বিশ্বভারতী ক্যাম্পাস, সেখানে দেখো এটা কি আছে, কাঁচ মন্দির।
কাঠ মন্দির।
এখানে ঢোকা যায়? কাঁচ মন্দির, এখানেই রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ গাইস, এই জায়গাটা এখানেই নোবেলটা থাকতো আর এখান থেকেই চুরি হয়েছিল। তো সামনের দিকে এগোই, পুরোটা ঘুরে ঘুরে দেখাই, দেখে বেরিয়ে যাবো স্টেশনের দিকে। তোমাদেরকে তো সামনের থেকে দেখাচ্ছিলাম ওই একবারে ওই যে সামনে থেকে। আর এই হচ্ছে মেন গেট, এইটাই মেন গেট, তোমরা দেখে নাও। এটা এর ভেতরে ঢোকা বারণ আছে, মোবাইল আর নিয়ে প্রবেশ নিষেধ, মানে এর ভেতরে মোবাইল নিয়েও প্রবেশ নিষেধ। আর সিসিটিভির মধ্যেই তো আছি জানি তো, দেখো। আর চলো এখান শাকিল ভাই বলেছে আরও ভালো করে ঘুরিয়ে দেখাবে আমাকে আর একবার বোলপুর আর এই বিশ্বভারতী ক্যাম্পাস আর sonajhuri haat, এই দুটো আমাকে ঘুরিয়ে দেখাবে বলেছে। তো তোমরা তোমাদের মতো করে টোটো নিয়ে বুক করে ঘুরতে পারো, আমি তো রিল্যাক্স করে করেই ঘুরেছি, তো সেই কারণে আমি আমার মতো মানে ঘুরেছি, সেই কারণে হয়তো উল্টো পাল্টা মানে এটার পরে এটা, এটার পরে ওটা যেতে হতো, সেটা আমি যাইনি। তো শাকিল ভাই লোকাল ছেলে, তো thank you Shakil ভাই, তো এরম সুন্দরভাবে ঘুরিয়ে দেওয়ার জন্যে। কালকে দু একটা ভিডিও বীরভূম অফবিটের কিছু ভিডিও শ্যুট করেছি, তো পরের সপ্তাহে আসবে। তো চলো আপাতত এই ভিডিওটা এতটাই, চলো শেষ করি। আশা করছি তোমাদেরকে পুরো ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই সাবধানে থাকো, সুস্থ থাকো, never give up, anything is possible. এখানে কিন্তু কিছু লোকাল ভাইদেরকেও পেয়েছি, দেখতে পাচ্ছ ভাই, তোমাদের নামগুলো বলে দাও সব।
অরিজিৎ।
আর তোমার নামটা?
রাজা ঘোষ।
রাজা ঘোষ। তোমার নামটা?